মুহূর্তে চোপড়া ব্লকে একটি ড্রেনের মধ্যে চার চারটি শিশু ড্রেনের মধ্যে মাটি চাপা পড়ে কিন্তু মৃত্যু হয় এমনটাই জানা যাচ্ছে। এখনও পর্যন্ত যা তথ্য উঠে এসেছে, সেই শিশুরা যারা ছিল তারা ড্রেনের মধ্যে কোনো বশত কোনো কারণে ড্রেনের মধ্যে মাটি চাপা পড়ে তাদের মৃত্যু হয়, কিন্তু কি কারণে কিভাবে তাদের গায়ে মাটি চাপা পড়লো এখনও তা নিশ্চিত করা যায়নি। এ বিষয়ে আমরা ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার যিনি রয়েছেন তার সাথে কথা বলার চেষ্টা করলে তিনি যেমনটা জানান, এখনও পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কাউকে ইসলামপুর মহকুমা হাসপাতালে হাসা আনা হয়নি। বর্তমানে তারা চোপড়া যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেখানে রয়েছে, চিকিৎসা মৃত অবস্থা তাদের দেহ যে রয়েছে সেখানে রয়েছে। আমি ডিটেলস দেওয়ার চেষ্টা করব সেই এলাকার চিত্রাগঞ্জ এলাকার যে ড্রেনে ড্রেন ড্রেনের মধ্যে মাটি চাপা পড়ে যে চারজন শিশুর মৃত্যু হয়েছে, তিনজনের ডিটেলস আমাদের কাছে আসলেও আরও একজনের ডিটেলস এখনও পর্যন্ত আসেনি। যেমনটা জানা যাচ্ছে, তাহলে তালেব ইসলাম বছর দশ বছর বয়সী একজন শিশু রয়েছে, গুলাব আট বছর বয়সী, ইউসুফ যার বয়স ন বছর বয়সী, তারা কিন্তু শিশু। সেই চারজন শিশু ইসলামপুর সংলগ্ন যে চোপড়া ব্লক রয়েছে সেই চোপড়া ব্লকের চেত্রাগঞ্জ এলাকায় একটি ড্রেনের মধ্যে মাটি চাপা পড়ে তাদের কিন্তু মৃত্যু হয়েছে এমনটাই জানা যায়। ঘটনায় সেই এলাকার যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু শোকের ছায়ায় মেতেছেন। তার পাশাপাশি এলাকায় চোপড়া থানার পুলিশ থেকে শুরু করে যেহেতু বর্ডার সংলগ্ন এলাকা, সেই বর্ডারের যারা বিএসএফরা রয়েছে তারা উপস্থিত রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই পুরো তথ্য ডিটেলস সহকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কিন্তু তার আগে সব থেকে বড় খবর আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম, একটি আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে চোপড়া এলাকার আর যে চেত্রাগঞ্জ এলাকা রয়েছে, চেত্রার বর্ডার সংলগ্ন এলাকায় একটি ড্রেন খননের কাজ হচ্ছিল, সেই ড্রেনের মধ্যেই মাটি চাপা পড়ে চার চারজন শিশুর মৃত্যু হয়। সূত্র মারফত আমরা জানতে পারছি তিনজন শিশু যাদের মৃত্যু হয়েছে তাদের মধ্যে তিনজনের ডিটেলস আমাদের কাছে আসলেও আরও একজন শিশু জেনে রয়েছে তার কোনো তথ্যই এখনো পর্যন্ত আমাদের কাছে আসেনি। সম্ভবত আর কিছুক্ষণের মধ্যেই ইসলামপুর মহকুমা হাসপাতাল যে রয়েছে সেই হাসপাতালে তাদেরকে নিয়ে আসা হবে, তারপর তাদেরকে ডিটেলস সংগ্রহ করার পরে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। বড় Big Breaking এই মুহূর্তে ড্রেনের মধ্যে চোপড়া এলাকার চেত্রাগঞ্জ এলাকার একটি ড্রেনের মধ্যে চার চারজন শিশু চার চারজন শিশু সেই ড্রেনের মধ্যে পড়ে মাটি চাপা পড়ে তাদের মৃত্যু হয়েছে। তাদের ডিটেলস যে তিনজনের হয়েছে তাদেরকে জানানোর চেষ্টা করব। তিনজন শিশু, তালেব ইসলাম দশ বছর বয়স, গুলাব আট আট বছর বয়স এবং ইউসুফ যার বয়স নয়, তারা কিন্তু সম্ভবত সেই এলাকায় ঘোরাঘুরি করছিলেন, সম্ভবত সেই টানেলের মধ্যে নেমেছিলেন এবং কোনো কারণবশত সেখানে মাটি পড়ে যায়, মাটির ধস নামতে শুরু করে হয়তো, এবং তারপরেই সেই চার চারজন শিশুর মাটি চাপা পড়ে মৃত্যু হয়। আমরা যেরকম আমাদের কাছে যেরকম ভিজুয়াল রয়েছে যে সেখানকার জেসিবি দিয়ে সম্ভবত সেই মাটি সরিয়ে তাদের দেহ উদ্ধার করা হচ্ছে, আমাদের কাছে সেই ভিজুয়াল রয়েছে। পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুরো ডিটেলস সহকারে এই নিয়ে আসার চেষ্টা করব, পুরো ডিটেলস কি রয়েছে, কি বিষয় রয়েছে, পুরো বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা কিন্তু কিন্তু এই মুহূর্তে চোপড়া থেকে সব থেকে বড় খবর উঠে আসার যে উঠে আসছে যে চোপড়া গজে চোপড়া ব্লকের চেত্রাগঞ্জ বর্ডার সংলগ্ন এলাকায় ড্রেনের মধ্যে চাপা পড়ে, ট্রেনের মধ্যে মাটি চাপা পড়ে তিন তিনজন শিশুর মৃত্যু হয়েছে। এখন আর একজন শিশু এখনও পর্যন্ত কোনো তথ্য আমাদের কাছে যেহেতু আসেনি, এখনও ডিটেলস আপনাদের কাছে দিতে পারছি না, কিন্তু তিনজন শিশুর ডিটেলস আমাদের কাছে রয়েছে। ঘটনায় চোপড়ার যে যে চেতরাগঞ্জ এলাকা রয়েছে সেই এলাকায় সাধারণ মানুষের ভিড়, উপচে পড়া ভিড় কিন্তু হয়েছে। পাশাপাশি পরিবারের যে সকল সদস্যরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে শোকে শোকাহত রয়েছে। এবং আমরা ইসলামপুর হাসপাতাল থেকে এই আপডেটটি দেওয়ার চেষ্টা করছি। আর কিছুক্ষণের মধ্যে পুরো তথ্য আমাদের সামনে উঠে আসলেই পূর্ণাঙ্গ প্রতিবেদন আমরা পেশ করব। ততক্ষণ নজর রাখুন নিউজ টুডে ইন্ডিয়ায়। এই বিষয়ে সবথেকে বড় খবর সবার প্রথমে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করলাম আমরা। জুড়ে থাকুন।